বাংলা কি হিন্দু শূন্য হয়ে যাবে? রাজনৈতিক চাপ, তার সঙ্গে আমাদের হিন্দুদের পরস্পরের মন কষাকষি, খাদ্যাখাদ্য বিচার নিয়ে বিরূপ মন্তব্য প্রদর্শন নিজেদের ভেতরে। অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণদেব এসেছেন লাস্ট, তার ভাব গ্রহণ করে ছুতমার্গীর ভাব ছেড়ে দিয়ে ঐক্যে অবস্থান করতে হবে। নিজেদের ছোটোখাটো দোষ বাদ দিয়ে প্রত্যেক হিন্দু আমাদের এককাট্টা হতে হবে এবং সেটাকে রাজনৈতিক স্তরে নিয়ে গিয়েও আমাদের বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। যারা ধর্ম মানত না তাদের ফেলে দেওয়া হয়েছে এবং যারা ধর্ম মানে তাদের বসানো হয়েছিল। এবার যারা বিধর্মীকে সাপোর্ট করে, আমাদের সনাতন ধর্মের বিরূপ করে, আমরা সকলে সনাতন ধর্মের এককাট্টা হয়ে তার প্রতিদান বা প্রত্যুত্তর দেব। এইটি মূল হলো না।